সব যেটাই বলেন, যত উন্নত হব তত আমাদের এই জীবনটা স্বাচ্ছন্দ্যের হবে, আবার আমরা টিকাও থাকবো ভালোভাবে। এই ধারণাটা কিন্তু আমাদের সবার ভিতরে, ঠিক না? কি বলেন, ভুল বললাম? সবাই কি একমত? সবার ধারণা এরকম? কিন্তু ধারণাটা ঠিক না, এটা ভুল ধারণা। কেননা আমাদের অস্তিত্ব দাতা আমরা না। আমরা আমার সন্তানের অস্তিত্ব দাতা কি আমি? কে? যদি অস্তিত্বদাতা আমি হইতাম তাহলে কেউ শুধু মেয়েই পাইতো না, ছেলের আশায় পুরা জীবনটা কাটায় দিত না, ঠিক না? কি বলেন, সত্য তো? আবার কেউ শুধু ছেলেই পাইতো না, মেয়ের আশায় আশায় জীবনটা কাটায় দিত না, যে একটা মেয়ে যদি আল্লাহ দিত, ঠিক না? আবার কেউ দেখা যায় না ছেলে না মেয়ে, কিচ্ছুই নেই। ওয়াজালু মান ইয়াশা আকিমা, কিচ্ছুই দেন না। ডাক্তারও বলে ঠিক আছে, কবিরাজও বলে ঠিক আছে, সবাই বলে ঠিক আছে, ঠিক কি? কিন্তু আল্লাহ কিচ্ছু দেন না। আমাদের সৃষ্টিকর্তা তো আমরা না। অস্তিত্বদাতা কি আমি? না আমার সন্তানের আমি? না আমার অস্তিত্বদাতা আমার মা বাবা? আমাদের অস্তিত্বদাতা কে? মানেন তো? হ্যাঁ, মনের থিকা না মুখের থিকা? তদ্রূপ এই দুনিয়াটার অস্তিত্বদাতা কে? যেটার ভিতরে আমরা আছি, যেটার ভিতরে, দুনিয়ার ভিতরেই তো আমরা আছি, এটার অস্তিত্বদাতা কে? না আমরা আইসা এটাকে বানাইছি আস্তে আস্তে? আমরা কে? আল্লাহ। এটাকে বসবাসের উপযোগী করছে কে? আমরা গাছ লাগাইছি কিন্তু কয়েকটা ছাদে, কি আবার পুরান ঢাকার মানুষ রাগ না হয়ে যায়, অধিকাংশ বাড়ির ছাদেই তো কয়েকটা গাছ আছে, ঠিক না? আমরা গাছ লাগাইছি কিন্তু ছাদে, সুন্দরবনে কে লাগাইছে? হ্যাঁ, বান্দরবনে কে লাগাইছে? ঘুরতে যে যান, বান্দরবনে কে লাগায় দেখছে গাছ? আপনারা? কে লাগাইছে? দুনিয়াটাই সুন্দর করে সাজাইছে কে? গাছপালা, তরু লতা, ফল ফুল, নদী নালা, খাল বিল, ঝিল, সমুদ্র মহাসমুদ্র, কি বলেন, কে সাজাইছে? আল্লাহ। তাহলে দুটেই যখন সত্য হলো, প্রমাণিত হলো যে আমার অস্তিত্ব দাতাও আল্লাহ, আমার অস্তিত্ব দাতাও, দুনিয়ার অস্তিত্ব দাতাও, বসবাসের উপযোগীও বানাইছেন আল্লাহ। তো দুটোটাই যখন আল্লাহ, এখন শুধু অস্তিত্ব দাতা না, আমার অস্তিত্ব দাতা শুধু আল্লাহ না, আমাকে সাজাইছে কে? সবাই চলে যান একটু পিছের দিকে, যেদিন মার পেটের থেকে আসছিলাম তো কেমন ছিলাম? সাজানো ছিলাম? কি আমি সাজানো ছিলাম? মনে হয় বুঝাইতে পারি নাই। আমি তো সাজানো ছিলাম না। আমার চক্ষু যেরকম আজকে দেখে ওই দিন এরকম দেখতো না। আমার মুখ আজকে যেরকম বলে ওই দিন বলতো না। আমার কান যেরকম আজকে শুনে ওই দিন, আমার ব্রেন আজকে যতটুকু কাজ করে ওই দিন, আমার দিল আজকে যত চিন্তার বোঝা উঠায় ওই দিন, হ্যাঁ, আজকে আমার হাত যতটুকু কর্ম করে ওই দিন, আজকে আমার পাও যতটুকু দৌড়ায় ওই দিন, আজকে আমি যতটুকু লম্বা ওই দিন এতটুকু লম্বা ছিলাম, আজকে আমি যতটুকু সুঠাম ওই দিন। দুনিয়া তো কোনো মেশিনই আসে নাই। মারপেটের থেকে আসার পরে বাচ্চাটা কতটুকু দুর্বল হয় এটা মাইপা বা বইলা দেওয়ার মতো কোনো টেকনোলজি দুনিয়াতে আসে নাই যে লাগায়া বইলা দিয়া দিবে যে বাচ্চাটা মারপেটের থেকে যখন আসছে কেমন দুর্বল ছিল। তা আজকে সুঠামত্ব যে সাজাইলো আমাকে, কে সাজাইলো? আমি আজকে যতটুকু আমি শিক্ষিত, মার পেটের থেকে যখন আসছিলাম তখন একটা অক্ষরও তো জানতাম না, শুধু একটা অক্ষর জানতাম, ওয়া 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 ওয়া, বোঝেন? কি কান্না। আল্লাহ বলে এটাও আমি তোমাকে শিখাইয়া দিছি, এই জন্য তুমি কানতে পারতে। এই জন্য মাঝে মাঝে কারো কারো জ্যাব আল্লাহ খালি করেন। বর্তমানে বাচ্চা যদি কান্না না নিয়ে আসে মারপেটের থেকে, ওরে কাদাইতে গেলে এক বান্ডেল না কয়েক বান্ডেল টাকা লাগে, কয়েক বান্ডেল। জানেন না? অনেকে মনে হয় জানে না। বাচ্চাকে কাদাইতে যে কয় বান্ডেল টাকা লাগে জানেন? কি কয় পুরান টাউনের মানুষ, জানেন? মারপেটের থেকে কান্না নিয়ে আসে নাই, আয়সা কাঁদে না। যান স্কোয়ারে যেয়ে জিজ্ঞাসা করেন কয় বান্ডেল টাকা লাগবে, শুধু কাদায়া দিবে, কাদায়া কাদায়া আপনারটা আপনার কোলে তুলে দিবে। কয় বান্ডেল টাকা লাগে জিজ্ঞেস করেন। আমি যাই না বলতেছি, না যাই না, না, কয় বান্ডেল টাকা লাগে জিজ্ঞেস করেন। আল্লাহ বলে আমি তোমাকে কান্না শিখাইয়া দিছি, যদি না শিখাইয়া দেই তো তোমার বাবার জ্যাব খালি হয়ে যাবে। সপ্তাহ দুই তো হাসপাতালে থাকবেন থাকবেনই, আবার বান্ডেলও যাবে। সত্য। আল্লাহ বলে আমি কান্না শিখাইয়া দিছি, এই জন্য তুমি ওয়া ওয়া করতে পারো। তো শুধু অস্তিত্ব দেন নাই, সাজায়ও দিছেন। সাজাইছেন না? না সাজান নাই? হ্যাঁ, যদি না সাজানো হইতো তাহলে আপনার আমার দিকে চোখ তুলা কেউ দেখতো না, চোখ তুলা কেউ দেখতো না। এখন তো প্রস্তাব নিয়ে গেলে হা করে, ঠিক না? তখন চোখ তুলেও কেউ তাকাইতো না। প্রস্তাব নিয়ে গেলে হা করে না, মনে হয় বুঝাইতে পারি না। বিয়া শাদী যারা করছেন, প্রস্তাব নিয়ে যাওয়ার পরে হাতও করছে, নাহলে বিয়ে হয়েছে কি করে, ঠিক না? আর যদি জানতো যে এটা সাজানো না, আল্লাহ সাজায়া দেয় নাই, সাজায়া দেয় নাই, তাহলে কেউ চোখ তুলা তাকাইতো না। একটা বাইরের লাউড স্পিকার খোলা আছে, তারপরও বলে ফেলি, একটা গোপন সাজানো যদি আল্লাহ সাজায়া না দেয় তো প্রথম রাত্রেই বাইগা জায়গা, ঠিক না? হ্যাঁ, চেহারা যুবরাজের মতো হোক, শরীর হাট্টা গাট্টা হোক, ঠিক না? হ্যাঁ, খুব শিক্ষিত হোক, বড় পদস্থ হোক, টাকা পয়সার পাহাড় হোক, কিন্তু মেয়ে কি বলবে, সব ঠিক আছে কিন্তু জিরু, সব ওই মাঝির মতো, কয় সাঁতার জানি না, কয় 16 আনাই মিশে, 16 আনাই, 16 আনাই কি? বাবু সাঁতার জানেন? কয় না। আমার তো জীবনটা আটানা মিছে, পড়ালেখা করি নাই, আপনার তো 16 আনা মিছে। আল্লাহ যদি গোপন সাজানো সাজায় না দেয়, তাইলে যা কিছু থাকুক তারপরও জীবনটা কি মিছে। আল্লাহ সাজায় দিছেন, অস্তিত্ব দিছেন, সাজায়ও দিছেন। আরেকটা কাজও করছেন, শুধু সাজায়া দেন নাই, আর সাজানোটা সুরক্ষিতের দায়িত্ব নিজের হাতে নিছেন, সুরক্ষিত করার নিজের হাতে নিছেন। আমাদেরকে সুরক্ষিত করে কে? হ্যাঁ, নাহলে উন্নত দুনিয়া বলেন, পুরান ঢাকার মানুষ রাগ হয়ে যাবে। উন্নত দুনিয়ার মানুষকে পুরান ঢাকা এনে ছেড়া দেন আর বাহির করে নিয়ে জিজ্ঞাসা করেন যে তোর ধারণা কি, তো বলবে আমি আল্লাহকে বিশ্বাস করি। কিভাবে? এইখানের মানুষগুলা বাঁচে কি করে, এটাই বিশ্বাস হয় যে আল্লাহ আছে, নাইলে তো বাঁচার কোনো কথাই না। কি কেউ তো এক বিঘা এক সুতা জায়গাও ছাড়ি নাই, ঠিক না? ছাড়ছি নাকি? হ্যাঁ, রাগ হয়ে যাবেন আপনি আমার উপরে, বুঝানোর জন্য বলতেছি। এক সুতা জায়গাও তো ছাড়ি নাই, ঠিক না? কি সারাদিন বিদ্যুৎ জ্বলতে থাকে, তাইলে ঘরে আলো, আর বিদ্যুৎ চলে গেলে নিজেকে নিজেও চোখে দেখে না, এতটুকু গুটগুটে অন্ধকার, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? অক্সিজেন কোন দিক দিয়ে আসে, বাতাস কোন দিক দিয়ে আসে, আলো কোন দিক দিয়ে আসে, তারপর আমরা বেঁচে থাকি কি করে? বেঁচে থাকার জন্য তো অক্সিজেন চাই, আলো চাই, বাতাস চাই, কোনোটাই তো পাওয়া যায় না। তো মেরে দোস্ত, এটা এই জন্য বলতেছি, আল্লাহ সুরক্ষিতও করতেছেন। তাকাইলে দেখা যাবে, মনে করেন আপনি এখানে থাকেন, ঢাকা শহরে এখনো প্রসিদ্ধ দুই তিনটা বস্তি আছে। একটা হইল ওইদিকে আছে তেজগাঁও বস্তি, ঠিক না? কি বস্তিতে যে এত আপনি থুতু ফেলাবেন, ঠিক না? ফেলাবেন না? আরে না, সত্য বলেন যেটা, যে এর ভিতরে মানুষ বাস করে কি করে, ঠিক না? কিন্তু 2020-এ আল্লাহ দেখায় দিছে, ওদের অ্যান্টিবডি ছিল 75%, আর ওদের পাশে যারা বাস করে গুলশানালা, ওদের অ্যান্টিবডি শরীরে ছিল 65%।
ওদেরটা 10% বেশি করোনার সময়। দেখেন এখন নেটে সার্চ দেন, পাবেন আপনি, মিডিয়া আসছে। বস্তিওয়ালাদের গায়ে অ্যান্টিবডি হলো 75%, কত? আর গুলশানওয়ালাদের 65%। তো গুলশানওয়ালাদের তো অ্যান্টিবডি 300-400 হওয়া দরকার ছিল, কত? 300-400 হওয়া দরকার ছিল, ঠিক না? কেন? এক বিশাল বিশাল বাড়ি, খোলা মেলা, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি মেসি সব কিছুই তো পরিপাটি, ঠিক না? যেখানে গেলে আমরাও মাঝে মাঝে তাকায়া থাকি যে বাড়িটা বানাইছে কি, ঠিক না? কে বানাইলো, কয় টাকা খরচ হলো, কি বলেন? তাকান না, তাকান না। কিন্তু ওদের অ্যান্টিবডি কম, কিন্তু বস্তিওয়ালার অ্যান্টিবডি বেশি। কে সুরক্ষিত করছে? হ্যাঁ, গ্রামের মানুষ বেশি মরছে করোনায় না শহরের মানুষ বেশি মরছে? হ্যাঁ, কেন? দুনিয়া তো বলে যদি হয় কহর না ছাড়িও শহর। শহর সবচেয়ে উন্নত, এইখানে মানুষ বেশি মরল কেন? মরবে তো গ্রামের মানুষ, ঠিক না? মাস্ক শহরের মানুষ বেশি কিনছে না গ্রামের মানুষ কিনছে? ওরা তো মাস্কই পরে নাই, কিনলেও একটা কিনছে, পুরা 3 বছর চালাইছে একটা দিয়া, 20, 21, 22। মাঝে মাঝে মাস্কও বিরক্ত হয়ে গেছে, আর কতদিন আমি ওনাকে, ঠিক না? জিজ্ঞাসা করলে পড়ো না কেন? দূর, এত বড় বড় দেখা যায় টেলিভিশনে, নাকের ছিদ্র কি এত বড় নাকি যে এটা যাবে? টেলিভিশনে এত বড় বড় দেখা যেত না, কাটা কাটা, তো নাকের ছিদ্র এত বড় না, এটা যাবে কোন দিক দিয়া? যদি সাংবাদিকরা কইতো বেটা মুখ দিয়া যাবে, সারাদিনই তো পান খাই, বিড়ি খাই, সিগারেট খাই, কোন দিক দিয়া যাবে? আল্লাহ সুরক্ষিত করে, নাহলে আমাদের বাঁচার কথা না, এটাই সত্য। আমরা বাঁচার কথা না, আমরা মরে যাওয়ার কথা। বাকি বেজাল তো বাদেই দিলাম, বেজাল বেজাল বাদেই দিলাম, বেজাল বাদেই দিলাম। নাহলে কুকুরের মাংস বিক্রি করে যে ধনী হইতে চায়, ধনী হওয়ার জন্যই তো। ওর মাথার ভিতরে ঢুকে গেছে কি, উন্নত হইলেই স্বাচ্ছন্দ্যের জীবন হবে। আর উন্নত হবে কি দিয়া? পাত্তি দিয়া, ঠিক না? পাত্তি চিনেন? পুরান ঢাকার মানুষে যদি পাত্তি না চিনে তো কে চিনবে? পাত্তি তো আবিষ্কারই হয়েছে পুরান টাউন থেকে, ঠিক না? পাত্তি শব্দটা তো আবিষ্কারই পুরান টাউনের, ঠিক না? অনেক সময় ঢাকার বাহিরে, পুরান ঢাকার বাহিরে বললে অনেক কোডওয়ার্ড কেউ বোঝে না। খাইতে বয়া খাওয়া শেষ করা যদি কয় লাগতটা ঠিক মতো হয় না, নিউ টাউনের মানুষ বোঝে না যে লাগত কি জিনিস। পুরান টাউনের মানুষ বোঝে তো, না বোঝে না? কি দাওয়াত খায় কয় মিয়া দাওয়াতটা তো খাওয়াইলো, আইটেম তো অনেক করলো, কিন্তু লাগতটা ঠিক মতো দেয় নাই মনে হয়, লাগতটা ঠিক মতো দেয় নাই, খানা তো পাক হয়েছে। নিউ টাউনের মানুষ জিতলা বোঝে না, জিতলা বিরিয়ানিটা তো পাক করছে ঠিক আছে, কিন্তু জিতলা হয় নাই, জিতলা আপনাকে শব্দ না? তো মেরে দোস্ত, যেটা বুঝাইতে চাইতেছি, আজকে আমাদের মাথার ভিতরে একটা জিনিস ভুল বসা গেছে, ভুল, যে আমরা উন্নত হইলে আমরা টিকসই হব, আমরা টিকা থাকবো, উন্নত হইলে আমাদের জীবন স্বাচ্ছন্দ্যের হবে। রব্বে কাবার কসম, এটা ভুল থিওরি। কেননা মানুষের সৃষ্টিকর্তা মানুষ না, দুনিয়াটা মানুষ বানায় নাই, এটাকে মানুষ নিজের উপযোগী করে সাজায় নাই, আল্লাহ সাজাইছে, আল্লাহ আল্লাহ সাজাইছে, আল্লাহ সাজায় দিছে। অস্তিত্ব আমাদেরকে আল্লাহ দিছেন, সাজায়ও আল্লাহ দিছেন, সুরক্ষিত আল্লাহ করতেছেন। নাইলে সিস্টেম দিয়া আমরা সুরক্ষিত হইতে পারতাম না। যদি সিস্টেম ব্যবহার হইতো আমাদের সুরক্ষার পিছনে, তাহলে ডেলি তো 4 থেকে 5 লক্ষ মানুষ মরে, তখন ডেলি 4 থেকে 5 কোটি মানুষ মরত। কেয়ামতের আগেই দুনিয়া শূন্য হয়ে যেত যদি সিস্টেম দিয়ে সুরক্ষিত হইতাম। সিস্টেম দিয়ে না, আল্লাহ কুদরত দিয়ে আমাদেরকে সুরক্ষিত করেন। এই জন্য এই ধারণাটা নিছক ভুল যে উন্নত হইলে আমি স্বাচ্ছন্দ্যের জীবন হবে, উন্নত হইলে আমি টিকসই হব। স্বাচ্ছন্দ্যের জীবন বলতে যা বোঝায়, যা বুঝায় অনেক লম্বা এটার ব্যাখ্যা।
ছাড়া টিকা থাকা এটা ভিন্ন জিনিস। যদিও কথাগুলো কঠিন হয়ে যেতেছে, আমরা বুঝতে পারতেছি না, আর আমিও শব্দ নাই বুঝাইতে পারতেছি না, নাহলে সত্য এটাই। অর্থ হইলেই, উন্নত হইলেই আমাদের জীবন স্বাচ্ছন্দ্যের হবে এটা ঠিক না, আমরা টিকা থাকবো এটা ঠিক না। মুসলমান টিকা থাকবে দিন দিয়া, দিন দিয়া। শুধু মুসলমান না, এই জগৎটাই টিকা থাকবে দিন দিয়া। বিশ্বাস হয় না? নাইলে আল্লাহ কেন বলতেন লা তাকুমু সাআ হাত্তা আলা যাহরিল আরদি ওয়াহিদুন আল্লাহ আল্লাহ। একজন আল্লাহওয়ালা যতক্ষণ থাকবে, আল্লাহ বলনেওয়ালা যতক্ষণ থাকবে, একজন দিনদার যতক্ষণ থাকবে, ততক্ষণ আমি কিয়ামত হইতে দিব না, না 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 না। কিয়ামত হবে না, সবাইকে পালবো, শুধু একজনের সুবাদে। যেমন জামাই সুবাদে 400 জন খায়, 500 জন খায়, কি জামাই আর কতটুক খায়? কি কন? ও তো খালি চিন্তায় থাকে, না জানি সামনে কি ঘটে, সামনে কি।